নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই বর্ষণমুখর দিনে সন্ধেবেলায় যদি এইরকম একটা দারুণ টেস্টি চটপটা স্ন্যাকস হয় তাহলে খেতে কিন্তু সববারই ভালো লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি।
আজকে দারুণ টেস্টি এই নিরামিষ স্ন্যাক্সটা তৈরি করার জন্য কড়াইয়ে অল্প একটু জল নিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সয়াবিন। এর মধ্যে অল্প নুন দিয়ে দিলাম। এবার এই সয়াবিনটাকে 2-3 মিনিট আমি একটু সেদ্ধ করে নিচ্ছি। মিনিট তিনেক সয়াবিনটা সেদ্ধ করে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। এবার একটা বাটির মধ্যে একটা বড় ছাঁকনি রেখেছি, তার মধ্যে সেদ্ধ করা সয়াবিনটা ঢেলে দিলাম। এবার একটু ঠান্ডা জল দিয়ে সয়াবিনগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। ঠান্ডা জল দিয়ে ভালো করে সয়াবিনটা ধোয়া হয়ে গেছে। এবার এটাকে প্রথমে চেপে চেপে এর যে এক্সট্রা জল আছে সেটাকে আগে বার করে দেব। এবার এই সয়াবিনটাকে আমি এই ছাঁকনির মধ্যে 3-4 মিনিট রেখে দিচ্ছি, যাতে এর মধ্যে আরও যদি কোনো রকম জল থাকে সেটাও যেন বেরিয়ে যায়। এই প্রসেসটা হয়ে যাওয়ার পর তারপর আমি নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সেদ্ধ করা সয়াবিনটা থেকে চেপে চেপে ভালো করে জল বার করে দিয়ে ছাঁকনির মধ্যে রেখে দিয়েছিলাম, পুরোটা জল বেরিয়ে গেছে। দেখুন এটা এখন একদম শুকনো হয়ে গেছে। এবার এটাকে বেটে নেব, সেজন্য মিক্সি জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। এবার এই সয়াবিনটাকে ভালো করে গ্রাইন্ড করে নিয়ে ফিরে আসছি। বেটে নেওয়া সয়াবিনটা আমি একটা বাটির মধ্যে ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে এক এক করে কিছু জিনিস দেব। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি 2 চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। এবার গুঁড়ো মশলা দেব। প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি মির্চ পাউডার, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, যাচ্ছে ধনের গুঁড়ো। সবই কিন্তু এখানে ছোট চামচের 1 চামচ করেই দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেব একটা সেদ্ধ করা আলু। এখানে আমি একটাই বড় সাইজের আলু নিয়েছি, সেটাকে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। সব কিছু দিয়ে খুব ভালো করে মাখা হয়ে গেছে। আর এর মধ্যে আমি একটু ধনে পাতা কুচি দিয়েছি, যদিও এটা অপশনাল, আপনারা পছন্দ না করলে নাও দিতে পারেন। এবার এর থেকে আমি ছোট ছোট করে nuggets তৈরি করব। সেজন্য অল্প একটু পোর্শন নিয়ে নিচ্ছি। ভালো করে আগে হাতে চেপে চেপে এটাকে গোল করে নিচ্ছি। এবার আরেক হাতের মধ্যে এভাবে রেখে দিয়ে এটাকে প্রেস করে করে nuggets এর শেপ দিয়ে দিচ্ছি।
দেখুন, আমি এই রকম nuggets এর শেপ দিয়েছি। আপনারা চাইলে অন্য রকমও করতে পারেন বা ছোট বড় নিজেদের পছন্দ মতো করে নিতে পারেন। যাই হোক, একটা তো তৈরি হয়ে গেছে। এবার এই পুরো পোর্শনটা থেকে আমি এইভাবে তৈরি করে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। মন্ডটা থেকে আমি সবকটা nuggets তৈরি করে রেখে দিয়েছি। এবার একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, অল্প নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো, অল্প দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চ পাউডার, এর সাথেই যাচ্ছে অল্প একটু গরম মশলার গুঁড়ো। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে এর একটা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও কিন্তু হবে না। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার এই বাটিটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা প্লেটের মধ্যে আমি কিছু কর্নফ্লেক্স নিয়ে নিয়েছি। একটা ছোট গ্লাসের সাহায্যে কর্নফ্লেক্সগুলো আগে ভেঙে নিচ্ছি। এবার nuggets গুলো যে তৈরি করেছি সেগুলো প্রথমে এই ব্যাটারে ডিপ করে নিতে হবে ভালো করে। এবার এখান থেকে এটা তুলে নিচ্ছি। এবার কর্নফ্লেক্সের ওপর দিয়ে দিলাম। হাত দিয়ে খুব ভালো করে এটার ওপর কর্নফ্লেক্সটা লাগিয়ে নিচ্ছি। দেখুন, একটা তৈরি করে নিয়েছি। এভাবে তাহলে আমি সব কটা তৈরি করে নিচ্ছি আর তারপর এগুলো ভাজার ব্যবস্থা করে ফিরে আসছি। আমি কিছু nuggets দেখুন তৈরি করে নিয়েছি, আর বাদ বাকি যে মণ্ডটা আছে সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। এই মণ্ডটা কিন্তু 2-3 দিন ফ্রিজে রেখে আরামসে ব্যবহার করা যায়। শুধু যখন তৈরি করবেন তার আগে বার করে ঠিক এইভাবে তৈরি করে নেবেন, তাহলেই হয়ে যাবে। এবার এগুলো আমি ভেজে নেব, সেজন্য প্যানের মধ্যে রিফাইন অয়েল গরম করে নিয়েছি। এবার একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। প্রথম ব্যাচের কয়েকটা nuggets ভাজার জন্য বসিয়ে দিয়েছি। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নেবেন আর তারপর মিডিয়াম ফ্লেমে এগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। তবে একটা দিক হয়ে যাওয়ার পরে কিন্তু এগুলো নাড়াচাড়া করা যাবে না, হলে এগুলো খুব নরম, তেলে গিয়ে আরও নরম হয়ে যায়, কাঁচা অবস্থায় উল্টাতে গেলেই ভেঙে যাবে। প্রথম ব্যাচের nuggets গুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন সবকটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নেব। আর এইভাবে সবকটা ভেজে নিয়ে তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দারুণ টেস্টি সম্পূর্ণ নিরামিষ চটপটা চিকেন nuggets একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু খেতে অসাধারণ হয়। চা কফির সাথে এটা খেতে ভীষণ ভালো লাগে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেব।
সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।